আচ্ছা, তোমরা যারা হুগলিতে বসবাস করো তারা শ্রীরামপুরের বল্লভপুর শ্মশানকালী মা কেন এত জাগ্রত জানো? অনেকেই হয়তো জানো না, ইভেন আমিও জানতাম না। তবে আমি একটু খোঁজ নিয়ে দেখলাম সত্যি এই শ্মশানকালী মা ভীষণ জাগ্রত। চলো একটা গল্প বলি আজকে। এই মাকে ঘিরে অনেক কিছু ঘটনা আছে। একশো ষাট বছর পুরনো শ্রীরামপুরের শ্মশানকালী মন্দিরে নিষ্ঠা মেনে পুজো হয়। মনস্কামনা পূরণের আশায় দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। শ্মশান হলো পবিত্র স্থান, সেখানে মৃত্যুর পর মানুষের দেহ দাহ করা হয়। এই পবিত্র স্থানে শ্মশানকালী মায়ের পুজো করা হয়, যাতে দেহ বিলীন হয়ে যাওয়ার পরেও মানুষ মায়ের কাছে কিছু শান্তি লাভ করেন এবং আশ্রয় পান। এই শ্মশানঘাটের পাশেই মায়ের মন্দিরটা রয়েছে। যদিও এখন মন্দিরটা বন্ধ রয়েছে, কিন্তু পুজোর সময় খুব সুন্দরভাবে মন্দিরটাকে সাজানো হয়। আর এই মন্দিরের পাশেই একটা বহমান গঙ্গা নদীও রয়েছে। এখন নদীটা যদিও শুকিয়ে গেছে, কিন্তু অন্য সময় জল টলমল করে। হুগলির মানুষ তো আছেই, এছাড়াও বহু দূর থেকে অনেক ভক্ত আসেন এই মায়ের মন্দিরে পুজোর সময়। ঠিক মন্দিরটা প্রায় একশো ষাট বছর পুরনো। প্রতি বছর নারকেল ফাটিয়ে শুরু হয় এই পুজোর আয়োজন। মায়ের বরণ হয় তিন ভাগে। পুজো শুরু হয় চণ্ডী পুজোর মাধ্যমে। মায়ের পুজোয় মনোবাসনা পূরণের আকাঙ্ক্ষায় বহু ভক্ত সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আচার অনুষ্ঠান মেনে চলে। এবং শুনেছি পরদিন এই ভোগ বিতরণ করা হয় আইএলএস হাসপাতাল, শ্রীরামপুর টিবি হাসপাতাল, শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতাল, নানান হাসপাতালেও এই ভোগগুলো বিতরণ করা হয়। আপনারা অবশ্যই কোনো সময় সুযোগ পেলে মায়ের পুজোর সময় একবার মায়ের দর্শন করে আসবেন। আমি যদিও এমনি সময় গিয়েছিলাম, ওইদিকে একটা কাজ ছিল তাই ঘুরে এলাম।